মাঠে এসে অনেক কাজ করলাম, একদম গরুর গোবর থেকে শুরু করে সব আল্লাদি দেখো ঠিক জায়গার মধ্যে বাঁধলাম, আর বেঁধে এখন যাচ্ছি বাড়ি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল স্নান করে পূজা দেওয়াটা হয়ে গেল। এখন সোজা যাব রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে আজকে কিন্তু ছেলে মেয়ের মন পছন্দের রান্নাটা করব। এই তো রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে চলে এসে আগে পেঁয়াজ লঙ্কা মানে কেটে নিলাম, যেগুলো ছাড়া হবে না সেগুলো আগে কেটে নিয়েছি। নিয়ে এই যে তেল গরম করে কিন্তু আমি এক কড়াইয়ে আর কি এগুলো ভাজা করছি। আর কি রান্না করব সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পাস্তা সিদ্ধ হচ্ছে, মানে অনেকটাই বেলা হয়েছে জানো তো। স্নান পুজো করে একবারে যদি তুমি রান্নাঘরে ঢোকো অনেকটাই সময় লাগে। তো স্কুলের ছেলেমেয়ের টাইম হয়ে গেছে জানো তো, মাথার উপরে ওরা কিন্তু ম্যাঁ ম্যাঁ করছে। তো এর জন্যে খুব তাড়াহুড়ো আমার রান্নাঘরে এসে। তো যাই হোক, আজকে কিন্তু ওদের ডিম টিম দিয়ে আজকে পাস্তাটা বানিয়ে দিব। কারণ কি, যেদিন যেরকম সেদিন সেরকমভাবেই আমি আমার ছেলে মেয়েকে বানিয়ে দিই। কখনো কখনো ওই ডিম ছাড়াও বানিয়ে দিই। আর যেহেতু আজকে ঘরের ডিমটা আছে এর জন্যে আর কি দিলাম। আর এই যে দেখো পেঁয়াজ লঙ্কা ভাজা করে তারপরে কিন্তু পাস্তাগুলো সিদ্ধ করে একদম দিয়ে দিলাম। মানে একদমই সময় নেই, কি আর বলি তোমাদেরকে, বললামই না যে মাথার উপরে ওরা আর কি তাল করছিল। তো অনেকটাই বেলা হয়ে গেছে, স্কুলের টাইম হয়ে গেছে। আর ঠান্ডার দিন দেখবে লেপের তল থেকে একদমই ইচ্ছে করে না। আর ওঠার পরেও তো জানো সংসারে সকালবেলা কতটা কাজ থাকে, তো সেগুলো করে ঠরে একবারে পূজা টুজা সেরে আসলে অনেকটাই সময় লাগে। তো এই যে দেখো আমি কিন্তু এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। আর জানো তো আজকে বেশিটা ভাজা না করতে আগে ছেলে মেয়েকে দিয়েছি, ওরা খেয়ে দিয়ে স্কুলে গেছে। তারপরে এই যে আমার জন্য বেড়ে নিয়েছে। আজকে কিন্তু পেট ভরে পাস্তা খেয়েছি, কি আর বলি। আমিও না চাইনিজ খাবারগুলো খুব পছন্দ করি, ছেলে মেয়েরও হয়ে যায় আর আমারও হয়ে যায়, কি আর বলি। শুধু ছেলে মেয়ের পছন্দ না, আমারও সেই পছন্দ পাস্তা। তো যাই হোক, পাস্তা ম্যাগি এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। তো ছেলে মেয়ের বাহানায় আমারও খাওয়া হয়ে যায় কিন্তু। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছি মাঠে। আর কালকে না রাত্রিবেলা আমি অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম। আর মানে ছোটো দিনের বেলা সময় পাই না, আর ঘুম থেকে উঠতে উঠতে আমার একটু লেট হয়ে যায়, এই জন্যে কালকে রাত্রিবেলা কিছুটা জামা কাপড় ধুয়ে চেয়ারে রেখেছি। তো কী আর বলি, আজকে কিন্তু জামা কাপড়গুলো একদমই বেকার দেওয়া হয়ে গেছে, কারণ এক ফোঁটা শুকায়নি, এক ফোঁটা শুকায়নি। কারণ শুধু ওই জলটা আর কি চেয়ারেই ঝরেছিল, ভাব মানে না দিলেই হতো, মানে বেকার দিলাম যাই মনে হলো আর কি। সারাদিন এক ফোঁটা হাওয়া বা একটু রোদ কিচ্ছুই ওঠেনি।
তো ওই যে দেওয়া লাগে দিলাম, তাই আর কি ওগুলোই আবার নিয়ে যে আর কি সন্ধ্যাবেলা আবার চেয়ারে পালা করা হয়েছে। তো এদিকে দেখো সমস্ত জামা কাপড় এদিক সেদিক দিয়ে দিয়েছি, আর এখন সঙ্গে কিন্তু তোমাদেরকে মাঠটাও দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আল্লাদি সোহাগী একদম মানে কি বলি, ওরা একদম পেঁয়াজ খেয়ে একদম ম্যাঁ ম্যাঁ করছে, আমাকে দেখে আরও বেশি। তো ওদেরকে একটু এখন ছাড়িয়ে নিব, ছাড়িয়ে নিয়ে একটু অন্য জায়গায় দিয়ে দিব।
মাঠে এসে অনেক কাজ করলাম, একদম গরুর গোবর থেকে শুরু করে সব আল্লাদি দেরকেও ঠিক জায়গার মধ্যে বাঁধলাম। আর বেঁধে এখন যাচ্ছি বাড়ি। ঠান্ডা হোক আর গরম হোক, আমাদের মতন হাউস ওয়াইফদের কিন্তু এইভাবে কাজগুলো করতে হয়, একটা কাজ না করলে কিন্তু হবে না। ঘর একদম অন্ধকার, ঘর একদম অন্ধকার।
এই তো ঘরে আসলাম, ঘরে এসে এই যে এখন চা করছি এত বেলা, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এখন চা করছি কিন্তু, কারণ আজকে সকালবেলা চা করা হয়নি। এদিকে শাশুড়ি চা খেয়েছে জায়ের ঘরে, আর হলো ওর বাবাও ছিল না, মানে আমার বরমশাইও ছিল না বাড়িতে, আমি আর একার জন্য চা কি করব। তো যাই হোক, পরে বরমশাই আসার পরে দুই কাপ চা বানিয়ে নিচ্ছি। আর চাটা একটু আমার বেশি জাল দেওয়া অভ্যাস, কারণ আমার ঘন চা না হলে ভালো লাগে না, চা খেলে খাওয়ার মতন, না খেলে নেই। তো এই যে দেখো এখন কিন্তু আমি সুন্দর করে চাটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। আর এই যে চাটা দুই কাপে ঢেলে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে দিয়ে একটু পরে আবারও কিন্তু রান্নাঘরে চলে আসলাম। আমাদের তো রান্নাঘরটা আর কি সব থেকে দামি জায়গা যাকে বলে, মানে সারাক্ষণ আমাদের থাকতেই হবে এই জায়গাটায়। তো এদিকে এক গ্যাসে আলু আর এক গ্যাসে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আলুটা আর ভাতটা হয়ে গেছে, তারপরে এই যে আলু ঠালুগুলো একবারে মানে ছুলে ঠুলে আবারও তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। এদিকে আর কি রান্নার সব কিছু জোগাড় করে নিয়েছি। আর আজকে বললাম না যে ছেলেমেয়ের মন পছন্দের খাবারগুলো বানাবো, তো আজকে কিন্তু সত্যি কথা ছেলেমেয়ের মন পছন্দেরই খাবার। তো এটা কি ভাজছি বলো তো? এটা হলো শুটকি মাছ। এটা হলো এই যে কী জানি শুটকি নামটা আমি জানি না, ভুলে গেছি এখন নামটা, ভিডিও এডিট করছি যখন নামটা কিন্তু ভুলে গেছি। যাই হোক, ফ্যাসা মনে হয়, হ্যাঁ ফ্যাসা। তো এই মাছটা নিয়ে এসেছে, আর এই মাছটা আর কি এখন ভাজা করে নিচ্ছি। অনেকগুলোই শুটকি মাছ এটা। তো এই শুটকি মাছগুলো কিন্তু গরম জল দিয়ে সিদ্ধ করে ভালো করে ধুয়ে ঠুয়ে এখন ভাজা করে নিচ্ছি।
আর এই যে ছোট ছোট আলুগুলো দিয়ে কিন্তু আজকে আর কি দম বানাবো। মানে এই মাছটা দিয়ে, শুটকি মাছটা দিয়ে যদি আলুর তরকারি রান্না করা যায় অনেকটাই স্বাদ লাগে। তো এই যে দেখো শুটকি মাছগুলো কিন্তু এখন সুন্দর করে তেল দিয়ে কিন্তু ভাজা করে নিচ্ছি, আর ভাজা করে নামিয়ে নিব। তারপরে কিন্তু আলুর তরকারিটা বসাবো, আর সেই আলুর তরকারিতে কিন্তু এই শুটকি মাছটা দিব। আর মানে কি বলি, শুটকি মাছ কিন্তু আমার তিন ছেলে মেয়েরই খুব পছন্দ, সঙ্গে আমারও পছন্দ। মানে আমি কি বলি আর, যে ছেলে মেয়ের পছন্দগুলোই কিন্তু আমার পছন্দ। যাই হোক, তো এই যে দেখো শুটকি মাছটা হয়ে গেল। তারপরে দিলাম যে মানে জিরা সম্বার, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ সম্বার, তারপরে কিন্তু টমেটোও দিয়ে দিলাম। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেকটাই স্বাদ লাগে। তো এখন কিন্তু এই যে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা করে তারপরে কিন্তু এই আলুগুলো দিয়ে দেব। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু এখন এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে নতুন আলুর তরকারি কী আর বলি, খুব ভালো লাগে। হয়তো অনেকজনে আলু খায় না, কিন্তু আমরা কিন্তু প্রচুর আলু খাই। আমাদের আলু ভাজা, আলুর তরকারি, আলু সিদ্ধ, মানে যেটাই দিবে সেটাই আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে। তো আমার ঘরে কিন্তু প্রায় এক কেজি করে ডেইলি আলু লাগে, হয়তো মানে হঠাৎ হয়তো কম লাগে, কিন্তু বেশিরভাগ এক কেজি হলেই ভালো হয়। কারণ পাঁচজন মানুষ আমরা, তো মানে এবেলা ওবেলা তিন বেলায় কিন্তু আমরা ভাত খাই, বেশিরভাগই আর কি ভাত খাই, হঠাৎ রুটি খাই। তো এই জন্য কিন্তু রুটি খেলেও কিন্তু অনেক সময় সবজি যদি বানাই তখনও তো আলু লাগে, কিন্তু বেশিরভাগ রুটিটা কিন্তু আমরা চা দিয়েই খাই। তো যাই হোক, আলুটা আমাদের অনেকটাই লাগে, আলু ভাজা, আলুর তরকারি, তারপরে হলো যে কোনো তরকারির মধ্যে আলু লাগবে। তো আমরাও তো মানুষ, তিনবেলা খেতে গেলে কিন্তু অনেকগুলোই আর কি আলুর দরকার। আর সবজি আমার ছেলে মেয়ে একদমই খায় না, জানো। ঘরে কিন্তু অনেক সবজি আছে, কিন্তু ঘরে খায় মানে ওরা খায় না, যেহেতু আমাদের সবজির ব্যবসা। ওই যে আমি এক কড়াই করে সবজি বানাই, সেগুলো কিন্তু বেশিরভাগগুলোই আমি খাই, ওর বাবাও একটু খায়, আর ছেলে মেয়েগুলো তো একদমই পাতে নেয় না সবজি। তো এই যে দেখো আলুগুলোকে সুন্দর করে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু রসুন, জিরা, তারপরে হলো আদা দিয়ে একদম মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এই যে আলুগুলো দিয়ে আর কি কষিয়েছিলাম। আর এই যে এখন দিয়ে দিলাম গরম জল। আর এই যে গরম জল দেওয়ার কারণ কি, গরম জল দিলে না তরকারিটা বেশি টেস্ট হয়। আর যেহেতু ওই গ্যাসটা ফাঁকা আছে এর জন্যে গরম জল মানে করতে পারলাম, এর জন্য দিয়ে দিলাম। তো দেখো এখন কিন্তু আরেকটু আর কি ঝোল দিয়ে দিলাম, কারণ দেখলাম যে না আর একটু ঝোল লাগবে। আর আলু তরকারি যেহেতু একটু যদি মানে যত জল দাও না কেন ঠান্ডার পরে কিন্তু একটু গাঢ় গাঢ় হয়ে যায়, তার জন্য পরিমাণ মতনই কিন্তু জলটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু শুটকি মাছগুলো দিয়ে দিব। আর যেহেতু জাল না হলে তো স্বাদ লাগবে না, তো এই জন্য শুটকি মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এখন ভালো করে জাল দিব আবারও। এই যে জাল দিয়ে দিয়েছি, আর দেখো অনেকটাই জল কিন্তু কমে গেছে। এখন একটু গরম মশলা দিব, তারপরে কিন্তু নামিয়ে নেব। আর ঠান্ডা হলে একদম কিন্তু আর কি শুটকি মাছ দিয়ে আলুর দম হয়ে যাবে। আর সত্যি কথা বলতে যে খেতেও অনেকটাই টেস্ট হয়েছে। এই তো কড়াইটা আবারও ধুয়ে বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সোমবার। আর এখন একটু শাক বানাবো। তো এই যে দেখো ধনে পাতা আর যেটা আর একটা আছে বতুয়া শাক, তো সেটাই মিক্সড করে আর কি আমি কিন্তু এই শাকটা দিলাম। যেহেতু ধনে পাতা দিয়েছি এর জন্য শাকে কিন্তু রসুন দিইনি। আর হলো বতুয়া শাকটার সেন্টটাও আমার খুব পছন্দ, আর ধনে পাতার মানে শাকের সঙ্গে দিলে আমার খুব মানে ভালো লাগে। তো এই জন্যে রসুনের কোনো সেন্ট আমি চাই না যে এই শাকটার মধ্যে হোক,
এর জন্যই আর কি রসুন সম্বাদ দিলাম না।
এই তো একটু লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম যেন শাকটা ভালো করে সিদ্ধ হয়। আর দেখো শাকটা আর কি অনেকটা সিদ্ধ হয়ে কতটুক হয়ে গেছে। আর এই যে এখন হাতা দিয়ে এরকম মানে খুন্তি দিয়ে এরকম করে নাড়ছি, কারণ লঙ্কাগুলো যেন আর কি থেতো হয়ে যায় আর শাকের মধ্যে আর কি ঝালটা থাকে। তো এর জন্য কিন্তু আমি আর কি খুন্তি দিয়ে ওই লঙ্কাগুলোকে ফাটিয়ে দিলাম, কারণ আমার কিন্তু শাকটা একটু ঝাল ঝাল মানে লবণ লবণ থাকবে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো শাকটা আমার হয়ে গেছে। তারপরে এই যে দেখো একবারে গ্যাস ট্যাস মুছছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।